তুমি গেলে আমার মনে করো যে বাঁশ যাইব। ওহো,
ও পা
এটাই হলো সেই গ্রাম, গ্রাম, গ্রাম। আয় বড় ভাই, ভিডিও করো। এই সেই গ্রাম। আমরা আজকে গ্রাম ঘুরতে বেরোইছি, গ্রামটা দেখতে বেরোইছি। এটা হলো লিচু বাগান। তো আরে একটু চাপায়নি রে ভাই, চাপায়নি, এভাবে তুই মারিস না আমাকে। তো এইটাই গ্রাম। গ্রামে কি দেখবো, দেখার মতন কিছু নাই
দেখার মতো আছে। এই ওটা দেখা গেল, বড় বড় দেখা গেল।
মামু। ওগুলো দেখে লাভ নাই রে মামু, কলিজা আমার খুইলা নিব তোর মামি যদি জানতে পারে।
আরে দেখলাম আমি ওদিকে রে এত অন্যায় খোঁজে নাই, অন্যায় করে নাই।
না মামু, তোর মামি যদি জানতে পারে আমার কলিজা খুইলা নিব। আমি ওগুলোর থেকে বিরতি, চোখ বন্ধ করে রাখি। আর সবাই আমার আন্টি, সবাই আমার আন্টি গো। আমরা এখন এটাতে দেউলতে ঢোকা যাবে তো মামু?
হ্যাঁ,
আমি চাইছিলাম একটু গ্রাম ভেতরতে ঢুকতাম, গ্রাম তো নেই, এটা শুধু রাস্তা দেখতেছি।
হ্যাঁ, না এটা গ্রাম আছে, পাকার মাছ।
গ্রাম আছে তাহলে বুঝিস মামু, কারণ গ্রাম ছাড়া মজা নাই রে আজকে দুনিয়া। আজকে তোর মামি আমার কি কইছে জানোস নি? তোর মামি কইছে যে বাড়িতে বয়ে থাকে লাভ নাই, আজকে সারাদিন ঘোরো, তোমার আজকে ঘোরার সময়, ঘোরার দিন। তো ঘোরার সময় ঘোরার দিন, তা আজকে সুযোগ পাইছি মামু, আজকে একটু ঘুরে লই। কোন দিকে যাবো? বাম দিকে মামু না ডান দিকে? বাম দিকে তো রাস্তা নাই, সরি, ডান দিকে। কোথায় যাইতাম? আহা মামু, এটা কোন দিকে গেছে?
ওটা নয়,
এটা না, এইটা।
এটা নয়,
আহা,
এটা বাড়ির মধ্যে গেলে, বাড়ির মধ্যে গেলে
বাড়ির মধ্যে যাইতাম। মারবো না মামু, মারার সাহস নাই কারো এই দুনিয়ায় মামু, মারার সাহস নাই যে মারবো। আমরা একটু ঘুরতাম,
আসসালামু আলাইকুম।
আমরা একটু ঘুরতাম। এটা কি মামু?
এটা মনে হয় প্রাইমারি স্কুল। হ্যাঁ, প্রাইমারি স্কুল সুন্দর, মনে হয় ছেলেপেলে খেলতেছে, কত সুন্দর।
হায় হায় রে, এটা মনে হয় স্কুল, কোনো অনুষ্ঠান হবে এখানে মনে হয়, অনুষ্ঠান হবে।
মনে হয়। হ্যাঁ।